আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন চলে আসছি লাবিবা এন্টারপ্রাইজে। তো আজকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে যে লম্বা ডান্ডি লিয়া খাড়া হয়েছেন ভাই, কি দেখাইবেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি অল্প তেলে মচমচে ভাজা।
অল্প তেলে মসমসা ভাজা ভাই, এনে তো তেলের কোনো জিনিসই দেখতেছি না ভাই।
তেলের জিনিস দেখেন না, আজকে দেখাবো। দেখেন এই বালতি দেখতে পারতেছেন, এই মুছুনি দেখতে পারতেছেন, ঠিক আছে, এই লাঠি দেখতে পারতেছেন।
আচ্ছা একটু দেখা দেন। জি জি।
এই যে এই মুছুনিটা আমি এই যে ধুইলাম, এখানে এই ধুইলাম, ধোয়ার পর এখন শুকাবো।
আচ্ছা হ্যাঁ এখানে দিলাম।
হাত দিয়ে ধরবো, ঠান্ডা পানি,
না না ভাই শীত তো এখন,
এখন শীত না, হাত দিয়ে ধরতে হবে না। এই যে দেখেন, এইভাবে কয়েকবার দিলে, চাপ দিলে আপনি খুব সহজে এটা শুকাইতে পারবেন।
মানে এখানে একটু জাস্ট চাপ দিলে শুকায় যাবে।
এখন আপনি কইবেন যে এটাতে কি করবেন,
জি আসলে তো এটা কি করবো ভাই?
এটাতে ভাই ঘর মোছামুছি হবে। এই যেভাবে আপনি দাঁড়ায় থাকে এরকম ঘর মুছতে পারবেন।
আচ্ছা গরম মোছামুছি হবে।
বাসা বাড়িতে অনেক চিপা চাপা আছে, খাটের নিচে আছে, ঠিক আছে, আলমারি শোকেস আছে, এইসব চিপা চাপা খুব সহজে মুছতে পারবেন।
আচ্ছা মানে চিপা চাপা খুব সহজে মুছা যাবে এটা দিয়া।
জি, আপনার বাচ্চা কাচ্চা আছে, অনেক দুষ্ট, অনেক দুষ্ট পানি করে, ঠিক আছে, মেঝেতে অনেক ময়লা ফেলায়, বারবার ঘর মুছতে হয়।
জি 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 জি
শীতের দিনে কি হাত দিয়ে চিপড়ে টিপড়ে এত বারবার মোছা সম্ভব?
জি অনেক মা বোনদের দেখা যায় আবার কোমরেও সমস্যা থাকে।
কোমরের সমস্যা, হাঁটুতে সমস্যা, ঠিক আছে, আপনি এইগুলো থাকলে খুব সহজে মুছতে পারবেন।
জি মানে খাড়া খাড়ায় যে কোনো জায়গায় চিপা চাপা সব জায়গায় মুছা যাবে এটা।
জি, সব জায়গায় মুছতে পারবেন। আর এগুলো নিয়ে আসছে চায়না থেকে ভাই, অরিজিনাল চায়নাটা।
আচ্ছা মানে এটা চাইনাটা, অরিজিনাল চাইনাটা থাকবে,
জি, আপনি এই প্রোডাক্টটা ধরে দেখেন যে কতটা মজবুত, ঠিক আছে, এই প্রোডাক্টটা ধরে দেখেন অনেক কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল থাকবে। আচ্ছা আর এটা কিন্তু এসএসএস থাকবে এখানে।
আপনার কোয়ালিটি শুধু একটা না, এই যে সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা আচ্ছা
এটা দেখতে পারতেছেন কত ঘুরতেছে, এই যে হাত দিয়ে ধরতে পারবেন।
মানে ক্যারিও করা যাবে হাত দিয়ে ধরে এটা।
যে আবার এলো এইভাবে আপনি মনে করেন হাত দিয়ে মনে করেন ওয়েট উঠাইতে পারেন না, ঠিক আছে, এইভাবে গাড়ির মতন টেনে টেনে নিতে পারবেন।
জি আচ্ছা হুইল দেওয়া আছে, ওই ক্ষেত্রে আপনি টেনে টেনে নিয়ে আপনি এটা মুছতে পারবেন।
হ্যাঁ, এই চার চাকা, এই যে চারটা চাকা, 1 2 3 4, চারটা চাকা, ঠিক আছে।
আচ্ছা চারটা চাকা হবে।
বক্সটা পাবেন হলো এই যে এই ধরনের বক্স,
আচ্ছা এরকম একটা বক্স পেয়ে যাবেন।
সুপার মপ, জি, মডার্ন টেকনোলজি, মানে মডার্ন টেকনোলজি পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই এটার সাথে কি কি থাকবে ভাই একটু জানা দিবেন।
এটার সাথে আগে দেখছেন ভাই, এই মপের সাথে দুইটা রেফেল দিছে, একটা দুইটা।
জি এক দুইটাই রিফিল দেওয়া থাকে মূলত। আচ্ছা
আর আজকে কি দিছে কোম্পানি জানেন?
আচ্ছা আচ্ছা
একটা রেফেল, দুইটা রেফেল, তিনটা রেফেল,
তিনটা রিফিল দিবে এটার ভিতরে। আচ্ছা তিনটা রিফিল থাকবে।
আবার এই একটা মাজনি।
আচ্ছা একটা মাজনি থাকবে এটা।
এই যে এটা হলো আমি দেখাই, এই যে এটা দেখতে পারতেছেন না, এটা আপনি লাগা মনে করেন ফ্লোর অনেক বছর ধরে আর কি ময়লা হয়ে রয়েছে, উঠাইতে পারতেছেন না, আর কি ঘষা মাজা করে আর উঠাইতে পারতেছেন না।
জি জি জি
এটা দিয়ে আপনি খুব সহজেই এই যে হাত দিয়ে এভাবে ঘষা দিবেন, ডিটারজেন্ট পাউডার দিয়ে ছিটিয়ে এটা ঘষা দিলে মনে করেন অটোমেটিক উঠে যাবে,
আচ্ছা আচ্ছা মানে এটা শোবার কামটা করবে মূলত।
ঠিক আছে। জি, এইগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি, আর আমাদের লোকেশনে আসতে হলে Dhaka New Market City Complex, চতুর্থ তলায় 51 নম্বর দেখুন, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা
আমি কাজটা আরেকবার দেখাই দিই, ঠিক আছে, কিভাবে কাজ করবেন।
আচ্ছা, এটা হলো আষাঢ়ের ড্রেস। আচ্ছা
আপনি যাওয়ার পরে এভাবে খোলা থাকবে, ঠিক আছে, রেফেলটা খোলা থাকবে, এই ডান্ডিতে সাথে এই যে এটার সাথে এই জয়েন্টে লাগাই দিবেন,
আচ্ছা, খোলা থাকবে এভাবে। আচ্ছা, এটা লাগানোর সিস্টেম আছে।
লাগানোর সিস্টেম, ঠিক আছে। এই যে পানিটা আমি ফুলের মুইসা পানিটা ময়লা করে ফেলছি, আগের ভিডিও করছি, ঠিক আছে, আপনারা এই ভিডিওতে আবার দেখাই দিই,
আচ্ছা জি। আচ্ছা ভাই, এটা পানি বাই করার সিস্টেম।
ওটাতে করতে পারবেন। এই যে ড্রেন সিস্টেম,
আচ্ছা, এই যে এরকম হোল থাকবে, ওই হিসাবে পানিটা বের হয়ে যাবে।
পানি ফেলতে আর আপনি কষ্ট করতে হবে না। মূল কথা হলো কষ্টের দিন শেষ।
আচ্ছা, জাস্ট বেসিনে নিয়ে আপনি মুখটা খুলে দিলে পানিটা বের হয়ে যাবে।
হ্যাঁ, মা বোনদের কষ্টের দিন শেষ। বুয়া আসলো না, ঘর মুছতে হবে, নিজের কাজ নিজে করতে পারবেন।
আচ্ছা, এই ম্যাজিক মুখটা হইলেই।
এখন তো দেখালাম লাগানোর সিস্টেমটা, ঠিক আছে। এখন কাজ করবেন কিভাবে, এই জয়েন্টটা কিন্তু লাগানো থাকবে, এটা আপনি খুলে ফেলেন, পানিতে ওয়াশ করলেন, করার পর এই যেটাতে আনলেন, আনার পর এই যে এইভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এটা অটোমেটিক চিপড়ানো হয়ে যাবে, হাত দিয়ে আর ধরতে হবে না, বুঝতে পারছেন?
জি। আচ্ছা আচ্ছা, অটোমেটিক চিপড়ানো হয়ে যাবে। আচ্ছা
প্রথমে বলছি কষ্টের দিন শেষ।
আচ্ছা আচ্ছা
আর অল্প তেলে মশমশা ভাজা, এটা বলছে, এটা শেষে আমি ভেঙে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এখন এটা আমার শেষ, শুকনো হয়ে গেছে।
আচ্ছা, পুরোপুরি শুকায় গেল। আচ্ছা, একটু ধরে দেখি, আসলে পুরোপুরি শুকায় গেছে।
এই এখন ক্যামেরাটা এখানে আনেন, এটা আবার লক করে দেবেন, লক করে দিলেন, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা লক করে দিতে হবে।
এইভাবে যে মুছবেন
জি, মানে যে কোনো জায়গায় এটা মোছার জন্য সুবিধা হবে।
যে কোনো জায়গায়। বুয়ার কাজ করবে এখন এই ম্যাজিক মোপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বুয়াকে আর মনে প্রতি মাসে মাসে বেতন দিতে হবে না। তো এইগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। দাম থাকবে মাত্র 2050 টাকা।
মাত্র 2050। এর আগে তো ভাই 3000 3200 টাকা ছিল, এত কম।
জি ছিল, এখন কোম্পানি ওই যে বললাম যে অল্প তেলে মশমশা ভাজা, সেটাই দিয়ে দিছে, যে অফার দিয়ে।
আচ্ছা, এটা কি অফার থাকবে ভাই? অফার থাকবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। ভাই, নেওয়ার জন্য কি কোনো প্রকার অ্যাডভান্স করা লাগবে?
আমাদের ভাই কোনো প্রকার অ্যাডভান্স দিতে হয় না, অ্যাডভান্স তো নাই প্রতারক ভাই।
আচ্ছা আচ্ছা
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, যাবে কোথায় লিখে দিলে হবে।
আচ্ছা, ঠিক আছে।